খুব ছোটোবেলায় পড়েছিলাম রবীন্দ্রনাথের কবিতা, আজও পড়ানো হয়, তাল গাছ এক পাকে পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তাল গাছ কবিতার বাস্তব দৃশ্য আমরা ছোটোবেলায় দেখেছি, আজ অনেক দিন পর দেখতে পেলাম নওগাঁ নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজিনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা গ্রামে। এটি ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক নামে পরিচিত। বর্তমানে এটি তালতলি নামে পরিচিতি পেয়েছে বা তাল সাম্রাজ্য নামে পরিচয় পরিচিতি পেয়েছে সারা দেশে। এটি এখানে যেতে এখানে দেখতে যেতে হলে যদি নওগাঁ হয়ে কেউ আসে তাহলে নওগাঁ থেকে এসে ফেরিঘাট ব্রিজের উপরে নেমে ফেরিঘাট ফেরিঘাটে নেমে সেখান থেকে পশ্চিম দিকে নিয়ামতপুর রোড হয়ে গেলে এখানে যাওয়া যাবে। আবার যদি কেউ রাজশাহী থেকে আসে তবে তাকেও সহজ উপায় হচ্ছে ফেরিঘাটে নেমে সেখান থেকে পশ্চিম দিকে নিয়ামতপুর নিয়ামতপুর হয়ে যাওয়া যাবে। তো ফেরিঘাট থেকে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার হবে। তো জায়গাটা অপরূপ সুন্দর। ক্লান্ত পথিক যখন এই সড়ক দিয়ে যায় গ্রীষ্মকালে, সে বেহেশতির প্রশান্তি অনুভব করবে নিশ্চয়। অনেক এলাকা, অনেক জায়গা জুড়ে, বিশেষ করে কয়েক কিলোমিটার জায়গা জুড়ে এই তাল গাছগুলো রয়েছে। তাল গাছ লাগিয়েছিলেন আমরা ইত্যাদি মারফত জানতে পেরেছি গহের আলী নামে একটা ভিক্ষুক ও সময় ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার। উনিশশো ছিয়াশি সালের সময়কার কথা এটা। রাস্তার দুপাশে গাছগুলো এমনভাবে শোভাবর্ধন করেছে, এলাকাটি তো এখন পর্যটকদের ঐতিহ্যবাহী কাছে ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা নামে পরিচিত পরিচিত। এই পাশেই একটা পদ্ম দিঘি আছে। পদ্ম দিঘিতে বর্ষাকালে যখন লাল পদ্ম ফোটে, এটা অপরূপ সৌন্দর্য তৈরি করে। আসলে বাংলার প্রকৃতি এত নির্মল, এত সুন্দর, এত অপরূপ, এটা দেখতে গেলে অন্তঃচক্ষু লাগবে। আর এখানে প্রকৃতি যেন একেবারে মিশে আছে সেই আবহমান বাংলার সত্যিকারের প্রতিরূপই ফুটে উঠেছে এই তাল সাম্রাজ্য ঘুঘুডাঙ্গাতে।
বরেন্দ্র এলাকায় তাল গাছের আধিক্য এমনি বেশি। তাল গাছ একটা ফল, একটা গাছ। আগে এই গাছ দিয়ে ডোঙ্গা বানানো হতো, অর্থাৎ নৌকার বিপরীত, নৌকার চেয়ে ছোট এক ধরনের জলযান, যেটা যারা বিলে ঝিলে নদীতে মাছ ধরতো তারা এই গাছের গুল থেকে ডোঙ্গা বানিয়ে সেটা ব্যবহার করত। তাল গাছ আবার বজ্রপাত নিরোধক। এখন সারা দেশে বজ্রপাতের পরিমাণ বেড়ে গেছে, বিগত কয়েক বছর ধরে জরিপে দেখা গেছে। তো তাল গাছগুলো যদি সারা দেশে লাগানো হয় তাহলে হয়তো বজ্রপাতে প্রাণহানির ঘটনাটি কম ঘটবে। অনেক দর্শক এখানে আসে এর শোভা বর্ধনের জন্য। মানুষ যারা যাবে।